আজকে আমি তোমাদের ভিডিও দেখাতে চলেছি চক্ষণজাতি পোস্ট অফিস সোম ফুটবল ময়দানের পাশে বসে আমি তোমাদের দামোদরের বয়ে যাওয়া জল তা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো করে দেখো, দামোদর কিভাবে বয়ে চলেছে এই জামালপুরের পাশ দিয়ে, সেই ভিডিওটাই আমি তোমাদের কাছে তুলে ধরছি আজকের এই ভিডিওতে। খুব সুন্দর দৃশ্য, এই দৃশ্যটা ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে যে জামালপুরের এই দামোদর নদী কতটা গভীর জলাশয়ে পূর্ণ হয়েছে বর্ষার সময়। তা তুমি দেখতেই পাচ্ছ তোমরা সকলে যে এখনকার আবহাওয়া মেঘলাময় হয়ে আছে, চারিদিক মেঘাচ্ছন্ন আবহাওয়া, কিন্তু এখন খুবই বৃষ্টির আশঙ্কা রয়েছে। সামনে দেখতে পাচ্ছ আবহাওয়া দেখে। তা চলো দেখা যাক এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দামোদর নদের কতটা গভীরতা, দামোদর নদের ওপর বয়ে যাওয়া নৌকো আর আশেপাশে যে চাষবাস হয়ে উঠেছে তা তোমাদেরকে দেখাবো। আমি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের পশ্চিমবঙ্গের বয়ে যাওয়া পশ্চিমবঙ্গের দুঃখের নদী দামোদরকে আজ তোমাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গের দুঃখের নদী হলো দামোদর নদী। এটা আরআরবি, ডিবিসি বলো, গ্রুপ ডি বলো, এলপি বলো, সবেতেই এটা একটা ব্যাপক হারে প্রশ্ন আসে তোমাদের। তাই অবশ্যই এই ভিডিওটা দেখো, দামোদরকে নিজের চোখে দেখো, তবেই তোমরা বুঝতে পারবে যে দামোদরকে কেন দুঃখের নদী বলা হয়, কেন এই নদী শুকিয়ে পড়ে, বর্ষার সময় জলে ভরে যায় আর গ্রীষ্মের শীতে শীত গ্রীষ্মের আগমন আগমনে আবার ঠিক শুকিয়ে যায়। এই জন্যই দামোদর নদকে পশ্চিমবঙ্গের দুঃখের নদী বলা হয়। বয়ে যাচ্ছে এই দুঃখের নদীর জল, তোমরা বুঝতে পারছো। দূরে তাকাও তাহলে দেখতে পাবে যে একটা লোক নৌকা বয়ে নিয়ে আসছে। ভালো করে দেখার চেষ্টা করো, দেখতে পাচ্ছ?
এই দেখো সেই দামোদরের জল। হুম, তোমাদের জল নিয়ে দেখাচ্ছি আমি। এই হলো সেই দুঃখের নদী পশ্চিমবঙ্গের দামোদর। তোমরা দেখতেই পেলে আমি নিচ থেকে ওপরের দিকে উঠলাম আর ওপর থেকে তোমাদেরকে বয়ে যাওয়া নদীটাকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার চ্যানেলটা সর্বদাই শিক্ষণীয় ভিডিও ভিডিও এবং বাস্তবিক ভিডিও, যা শিশু, কিশোর, ছাত্রছাত্রী, আমার প্রিয় ছাত্রছাত্রীদের মন কেড়ে মন কাড়ে। এই ভিডিওগুলো অবশ্যই দেখো। এই যে একটা বয়স্ক মাঝি তার নৌকা বেয়ে এগিয়ে চলেছে, তোমরা যদি দেখতে পাও তাহলে অবশ্যই দেখতে পাবে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, ভালো করে দেখার চেষ্টা করো।